গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম আমার ফেসবুক এবং ইউটিউবে যে ওমানে ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে একটি সিম নাম্বার বিক্রয় করা হয়েছিল প্রায় চার লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত রিয়ালে। সেই ভিডিওটি দেওয়ার পরে অনেক প্রবাসী ভাইরা আমাকে ইচ্ছা মতো গালিগালাজ করেছেন এবং আমি কি নেশা করে ভিডিও বানাই আরও যা তা বলেছেন। বিশ্বাস করেন ভাই, আজকের এই ভিডিওটি একটু আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আসলে মূর্খ মানুষ তো কিছু বুঝি না, তাই আপনাদের সামনে যা তা নিউজ করে ফেলি। আসলে কি আমি মূর্খ, আমি অদম, নাকি আপনারা ইচ্ছাকৃতভাবে কমেন্টগুলি করে নিজের মান সম্মানগুলি নষ্ট করতেছেন? প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন, তা না হলে ভবিষ্যতে আপনি কমেন্ট করার পরে সবার কাছে ফালতু হয়ে যাবেন। দেখুন, এই ভিডিওটি করার আমার কোনো উদ্দেশ্য ছিল না। যদি একজন ভাই যদি না বুঝে কমেন্ট করতেন তাহলে ঠিক ঠিক ছিল, কিন্তু যেখানে প্রায় চল্লিশ পঞ্চাশ বা একশো জনেরও বেশি মানুষ সেই একই ভুলটা রিপিট করেন, তখন অবশ্যই আপনাদেরকে বিস্তারিতভাবে বলাটা আমার জরুরি হয়ে যায়, কারণ প্রত্যেকের কমেন্টে বিস্তারিত বলাটা কখনোই সম্ভব না। আমি চাইলে আপনাদের কমেন্টগুলো এখানে স্ক্রিন শো করে মানে পড়ে পড়ে দেখাতে পারতাম কোথায় কোথায় আপনারা ভুল বলেছেন বা কেন আপনারা এরকম মূর্খের মতো কথাগুলি বলতেছেন। যদিও আপনারা এই ভিডিওটি দেখার পরে হয়তো লজ্জায় সেই কমেন্টগুলি ডিলিট করে দিবেন, কিন্তু আপনাদের শিক্ষা নেওয়া উচিত। দেখুন, ওমানের ইতিহাসে আমি আবারও বলেছিলাম যে এই প্রোগ্রামটি চালু করেছিল যে ওমানের ভোডাফোন কোম্পানি। তারা ভোডাফোন কোম্পানির ভিতরে গত কয়েকদিন আগে তাদের যে গোল্ডেন নাম্বার, তাদের যে প্রিমিয়াম নাম্বার, এরকম প্রায় দশ থেকে পনেরোটা নাম্বার সেল করেছে। তার ভিতরে সর্বোচ্চ পরিমাণে হাই এক্সপেন্সিভ নাম্বারটি ছিল আটটা সাত নাম্বার। আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করবেন, আটটা সাত নাম্বার, এবং সেটার দাম নির্ধারণ করা হয়েছে চার লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত রিয়াল। এখন অনেকে এটা ভুল বুঝতেছেন যে চারশত উনত্রিশ রিয়াল পাঁচশো পয়সা। ভাই, এখানে একটা বিষয় লক্ষ্য করুন, আপনি যদি একটু হলে যদি পড়ালেখা করে থাকেন তাহলে গণিতের ভিতরে কমাটার দাম বেশি নাকি ডটের পরে যত সংখ্যা আসে তত সব কিছু মানে পয়সা হয়ে যায়। আপনি যদি কমা এবং ডটের যদি মানে এটার মূল মর্ম অথবা যদি সংখ্যা বুঝে থাকেন তাহলে আপনাকে দ্বিতীয়বার আর এটা বলার বাকি রাখে না। আর এখানে দেওয়া আছে কমা, কমা মানে হলে আপনি যত সংখ্যাই হবে না কেন এটা সংখ্যার ভিতরে পড়বে, কিন্তু যখন এখানে ডট হইতো, ডটটা হইলে পরবর্তীতে যা সংখ্যা হইতো সবই মানে পয়সা আকারে হইতো। কথার কথা, এখানে যদি কমা না হয়ে যদি ডট হইতো তাহলে চারশত উনত্রিশ রিয়াল পাঁচশো মানে পাঁচশো পয়সা, কিন্তু এখানে দেওয়া আছে কমা, তার মানে এখানে চার লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত টাকা। নাকি আপনাদের চোখের ভিতরে কোনটা ডট আর কোনটা কমা সেটাও কি পড়ে না? আপনারা বলে দেন চারশত উনত্রিশ রিয়াল পাঁচশো পয়সা। আরে চারশো উনত্রিশ রিয়াল পাঁচশো পয়সা যদি হতো তাহলে এটা ওমানে কেনার কি প্রয়োজন ছিল? আমাদের অসংখ্য প্রবাসী বাংলাদেশি প্রবাসী ভাইরা আছে, তারাই এইসব নাম্বার কিনতে পারতো। এটার জন্য এত ডাক ডোল পিটিয়ে এত অনুষ্ঠান করে এত মানে তারা হাজার হাজার রিয়াল খরচ করে অনুষ্ঠান করার তো কোনো প্রয়োজন ছিল না। আর আপনি আমার কথা বাদ দেন, ঠিক আছে, আমি না হয় আপনাদেরকে ভুল নিউজ দিলাম, কিন্তু আপনি দেখেন মানে আরব দেশের মধ্যে সবথেকে পপুলার একটি নিউজ পোর্টাল হলো গালফ নিউজ। সেই গালফ নিউজে বলা হয়েছে যে most expensive Omani mobile number sold for চার লাখ উনত্রিশ হাজার পাঁচশত রিয়াল, যা কিনা দুবাইয়ের, এটা মানে দুবাই থেকে হ্যান্ডেল করে এই মানে পত্রিকাটা, যেখানে বলা হয়েছে four point nine million dirham. Four point nine million dirham কি আপনার এই চারশত উনত্রিশ রিয়াল পাঁচশো পয়সা? আপনি জানেন ওয়ান মিলিয়ন কত হয়? আমরা এতটা মূর্খ হয়ে যাইনি ভাই, কারণ একটু হইলেও তো আমাদের ভিতরে পড়ালেখা বা একটু হইলেও আমাদের ভিতরে বুঝ জ্ঞান আছে। কারণ আপনাদের সামনে যখন একটু কথা বলি তখন এই বিষয়টা অনেক অ্যানালাইসিস করে, অনেক রিসার্চ করে কথা বলি। তাই বলে আপনি যা তা বলবেন, আমরা নেশা করে ভিডিও বানাই, আমরা মূর্খ মানুষ, আরও হ্যান ত্যান। ভাই আমার সার্টিফিকেট আপনাদেরকে দেখানোর প্রয়োজন নাই, আমার স্ট্যাটাস আপনাদেরকে দেখানোর প্রয়োজন নাই, আমার পড়ালেখার যোগ্যতা, আমি কোথায় চাকরি করছি, কোথায় করি, এগুলো দেখানোর কোনো প্রয়োজন নাই। কিন্তু নিজে কমেন্ট করে নিজের মান সম্মান খোয়াবেন না। গতকালকের ভিডিওতে আমার অনেক পরিচিত মুখ, অনেক ভাই ব্রাদার যারা কিনা ভালো মানের, তারাও আমাকে মানে হ্যাঁ বা তুচ্ছ করে আপনারা কমেন্ট করেছেন যে এখানে চার লাখ উনত্রিশ হাজার পাঁচশো রিয়াল না, এখানে শুধুমাত্র চারশত উনত্রিশ রিয়াল পাঁচশো পয়সা। আর এই টাকা যদি হতো তাহলে আমাদের অনেক প্রবাসী বাইরেই এই সমস্ত নাম্বার কিনতে পারতো। তো আপনার হয়তো ধারণা নাই, আরব দেশগুলোতে বিশেষ করে দুবাইতে, ওমানে, সৌদি আরবে প্রিমিয়াম কার বা প্রিমিয়াম নাম্বারগুলা কত কোটি কোটি টাকা বিক্রি হয়, এটা আপনার ধারণা নাই। তাই একটা প্রবাদ আছে, আদার বেহারের কাছে জাহাজের খবর বলে কোনো লাভ নাই। তো আশা করি আপনারা মানে এই যে চার লাখ উনত্রিশ হাজার পাঁচশত রিয়াল যদি আপনি বাংলা টাকা যদি কনভার্ট করেন বর্তমানে ওমানের রিয়াল অনুযায়ী, তাহলে দেখতে পারবেন তেরো কোটি পঁয়ষট্টি লাখ একাশি হাজার টাকা। ভাই আপনি তো জীবনে শুনেন নাই বিধায় হয়তো আপনার কাছে এটা বিশাল লাগতেছে, তাই না? আর আপনারা যারা আমার হিসাব নিয়ে যারা ইয়া করেন, আপনারা অবশ্যই একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি এগুলো একটু মানে পড়ালেখা করে তারপরে না হয় কমেন্ট করবেন। তো ঠিক আছে ভাই, আর কথা বলবো না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি ঠিক ভুল বলেছি নাকি সঠিক বলেছি।